শুধুমাত্র হৃদয় থেকেই আপনি আকাশকে ছুঁতে পারবেন, কেননা বাস্তবে তা অসম্ভব। আকাশের দিকে তাকাও, সেখানে তুমি আলো দেখতে পাবে, সৌন্দর্য খুঁজে পাবে, যে কোনো ছায়া কোনোদিন স্পর্শ করতে পারবে না। আকাশ মাঝে মাঝে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, শুধুমাত্র তারাগুলোকে দেখাতে। ভুলে যেও না, সুন্দর একটা সূর্যাস্তের জন্য একটা মেঘাচ্ছন্ন আকাশই প্রয়োজন। আকাশ আমাদের চোখের প্রতিদিনের খাবার স্বরূপ। আমার সীমা অনেক কম, আপনারটাও তাই, তবে আকাশের কোনো সীমা নেই। একটা সূর্যাস্তের সময় মনে হয় আকাশ একটা ডিম এর মতো ফেটে গেছে এবং সমুদ্রতে আগুন লেগেছে। আকাশ আমার কাছে অসংখ্য চলচ্চিত্রের এক সন্নিবেশ। আমি কখনো তার দিকে তাকিয়ে হাঁপিয়ে যাই না, কারণ সবসময় উপরে কিছু না কিছু চলছেই। একসাথে থাকলে আমরা অনেক কিছুর মোকাবেল করতে পারবো, তা যতই সাগরের চেয়ে গভীর কিংবা আকাশের মতো উঁচু হোক। বৃষ্টি একটা দান। যখন বৃষ্টি পড়ে, ধরে নাও আকাশ তোমাকে দান করছে, কেননা বৃষ্টি ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যেত।